ইমো থেকে যদি আপনার কোনো ছবি এবং কোনো ভিডিও ডিলিট হয়ে যায় কোনো ভুলক্রমে অথবা কেউ পাঠালে ওগুলো আপনি ডিলিট করে ফেলেন, তাহলে সেটা আবার আপনি কীভাবে ফেরত আনবেন বা আপনি ওইগুলো ব্যাক নিয়ে আসবেন। তো এইটা করার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল প্লে স্টোর রয়েছে, অবশ্যই আপনি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কী করবেন, এখান থেকে উপরে এই সার্চ আইকন এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো ইমো লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমোটি চলে আসবে। ইমোটি চলে আসার পর এখান থেকে যদি আপনার ইমোটি ওপেন লেখা জায়গায় এখানে যদি আপডেট লেখা শো করে, অবশ্যই আপনি এখান থেকে ইমোটি আপডেট করে নেবেন। তো ইমোটি এখান থেকে আপডেট করে নেওয়ার পর আপনি কী করবেন, ইমোটি এখান থেকে ওপেন করবেন। যদি আপডেট চাই আপডেট করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে ইমোটি ওপেন করে নেবেন। তো ইমোটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি প্লাস আইকন রয়েছে, অবশ্যই আপনি এখান থেকে এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন এখানে থাকবে নিচে, আপনি এই মোড়ে আবার একটি ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, এটা এখানে যেখানে থাকুক আপনি কী করবেন, এখান থেকে এই সেটিং অপশনে একটি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন একটি অপশন থাকবে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে, আপনি কী করবেন এইখানে আবার একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অপশন থাকবে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে, তো আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে রিকোয়েস্ট নামে একটি অপশন থাকবে, আপনি অবশ্যই এখানে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমো আপনাকে এখান থেকে বলে দিয়েছে এই যে আপনার নিচে এখানে আপনার যে যাবতীয় আপনার ছবি ভিডিওগুলি অথবা ইমো চ্যাট হিস্টোরি যাই কিছু হোক না কেন যেগুলো ডিলিট হয়ে গেছে এগুলো আপনার ডাউনলোড করতে পারবেন। আপনি এখান থেকে অবশ্যই সাত থেকে আপনার পনেরো দিনের মতো কিন্তু এখানে অবশ্যই অপেক্ষা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। অবশ্যই এখানে আপনার কম করে হলেও সাত দিন পরে কিন্তু এখানে আসতে হবে এবং এইখান থেকে কিন্তু আপনি এই যে অপশনগুলো রয়েছে এইখান থেকে কিন্তু আপনি এই জিপ আকারে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কিন্তু এখানে এই যে প্রসেসিং কিন্তু এখানে রয়েছে। তো এটা কিন্তু আপনার কম করে হলেও সাত দিন কিন্তু এমন থাকবে, তারপর সাত দিন পর অথবা পনেরো দিন পর কিন্তু আপনি এগুলো এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। এগুলো কিন্তু আমার কথা নাই, এখানে কিন্তু ইমো এখানে নিজে কিন্তু এখানে বলে দিয়েছে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে ছবিগুলো অথবা ভিডিওগুলি ভুলক্রমে আপনারা ডিলিট করে ফেলেছেন ওইগুলো আপনারা আবার কীভাবে ব্যাক আনবেন।